নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, ঝাল ঝাল মিষ্টি কুমড়ো ভাজি। চলো রান্নাটা কীভাবে করছি দেখে নিই। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম করে নেব। এই ভাজিটা সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গিয়েছে, এতে আমি গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটা হালকা তেলের সাথে একটু নেড়ে নেব। এবার এখানে আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার 1 মিনিটের মতন তেলের সাথে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এটাকে 1 মিনিটের মতন ভেজে নিলাম। এবার কিছু জিনিস অ্যাড করবো এর মধ্যে। কাঁচা লঙ্কা দেবো কটা, যেহেতু একটু ঝাল ঝাল হবে তাই কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি দিলাম। তোমরা যদি ঝাল কম খাও তাহলে কাঁচা লঙ্কাটা পরিমাণটা কমিয়ে দেবে। এবার আমি হলুদ দিলাম আর লবণ দেব। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার এটাকে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দেব। ফিরে এলাম 3 মিনিট পর। এবার এটাকে একটু ভালো করে নেড়ে দেব। দেখো মিষ্টি কুমড়ো থেকে সামান্য জল বেরিয়েছে। এটাকে আর আমি ঢাকা দেব না, এইভাবে 1 থেকে 2 মিনিট ভাজবো, তাহলেই রেডি হয়ে যাবে।
মিষ্টি কুমড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে মিষ্টি কুমড়ো করলে গরম গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানাও, আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। বাই।